আসসালামু আলাইকুম।
দোকান, আপনার দোকানের ঠিকানাটা বলেন।
আমার দোকানের ঠিকানা হলো গিয়া পশ্চিম কাফরুল তালতলা, 337 নাম্বার পিলার, রাস্তার পূর্ব পাশে। আমার দোকানের নাম 100% হালাল খাবার বইয়া বইয়া খান। এই হলো আমার দোকানের পরিচয়।
রান্না বান্না কি শুরু করছেন?
রান্না বাড়া শুরু করছি 8টার থেকে। এখন রান্না বাড়া অনেক আগেই শেষ, অনেকে খাইছে। এখন আবার যারা যারা আসবে একেবারে খাবার দিতে পারবো। 10টা 10:30টার দিকে রান্না শেষ হয়ে যায়।
সকাল 10:30 বাজে রান্না বান্না শেষ হয়েছে?
জি জি।
আচ্ছা, তো আজকে সকালে কতটুকু মাংসটা করলেন?
10 কেজি রান্না করছি, আরো 10 কেজি বসাইছি হপায়।
10 কেজি রান্না করছেন।
এটা আবার রান্না করতে করতে 12টা 1টা বাজবো।
আর চাউল?
চাউল আনছি 60 কেজি, 10 কেজি করে বা 8 কেজি করে রাঁধতেছি, যা লাগতেছে রাঁধতেছি।
আচ্ছা,
পিলার নাম্বার 337, আমি আগেও বলছিলাম। হ্যাঁ,
দেখুন বসার জন্য কত সুন্দর স্পেস। এই যে দেখুন, এই যে দেখুন রান্না করা হয়েছে একবার, আরো কিছু মাংস আছে দেখুন। ভাই একটা মাংস একটু পিসটা একটু ধরুন দিন। দেখুন এই যে এক একটা পিস এত বড়,
সবই একই সাইজ।
এই যে দেখুন অনেক বড় বড় পিস। এই যে মাংস যেটা দেখালাম এটা এখন পাক করার জন্য মশলাগুলো এ করতেছে। দেখি আজকে মাংসটা কেমন দেখি। এটা খলিল ভাইয়ের দোকান, দেখুন 100% হালাল দোকান। এই যে দেখুন মাংসটা, এই যে দেখুন ভাত, আর ওনার বসার জন্য টেবিলটা। এই সেই খলিল ভাই, আপনারা সবাই আসবেন আমাদের খলিল ভাইয়ের এখানে সকাল
আসসালামু আলাইকুম। 8টার থেকে রান্না শুরু হয়, 10:30টায় শেষ হয়, 5টা পর্যন্ত থাকি আমরা।
সকাল 8টা থেকে 5টা পর্যন্ত পাইবেন।
10টার থেকে
10টা থেকে, সকাল 10টা থেকে। এই যে দেখুন, আমি আপনাদের লোকেশনটা দেখাই দিই।
আমি যদি রাস্তা থাকি, মাঝখানে থাকি, এই সাইডে হচ্ছে আপনার হাতের ডাইন সাইড হচ্ছে মিরপুরের রাস্তা, আর বাম সাইডে হচ্ছে আপনার ফার্মগেট মেডিকেলের কাছে। এখান থেকে আসলেই এই যে পাইবেন খলিল ভাই দোকান। অত্যন্ত বিনয়ী মানুষ, ওনার রান্নাগুলো অনেক ভালো।
এখন বাজতেছে সকাল 11টা, মানুষজন আস্তে আস্তে বসা শুরু করছে। এই যে খলিল ভাইয়ের সাথে আছি আমি, আপনারা সবাই আসবেন, সবার নিমন্ত্রণ রইল। দোকানের লোকেশনটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে।